হ্যালো বন্ধুরা, দেখো আমি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের যে এতদিন কীর্তনের আপডেট দিচ্ছিলাম তারই আজ খিচুড়ি মহোৎসব, তার জন্য আলু কুমড়ো সব ডেকচি ভরে ভরে কেটে রাখা হয়েছে। আর একদিকে রান্নাবাড়ি সব চলছে। দাদারা সবাই মিলে আয়োজনের জন্য খিচুড়ি মহোৎসবের আয়োজনের ব্যবস্থা করছে, তাই রান্না চলছে। পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। খিচুড়ি দেখো পুরো চেপে গেছে, এক এক করে খিচুড়ি নামছে, আবার চাপছে, নামছে, চাপছে। প্রায় 4000 5000 লোকের আয়োজন হচ্ছে এখানে মহোৎসবে। আমাদের সব ভাইরা, দাদারা, আরও বড় বয়োজ্যেষ্ঠ লোক সবাই মিলে এই খিচুড়ির মহোৎসবের জন্য সবাই আনন্দ সহকারে কাজগুলো করে। সবাই আনন্দ করে খিচুড়ি নাড়াচ্ছে, দেখছে, সব কিছু করছে। আর আমার এই এক কাকু, সেও বলছে আমাকে একটু দেখ, আমি কাজ করছি, আমারও একটু ভিডিও তুলে দে, আমি রান্না করছি। কাকুও ভালো রান্না করে। পুরো ভিডিওটা দেখো। এই যে একদিকে টক রান্না হয়ে গেছে, টকটা রেডি, টকটা নামিয়ে রেখেছে। আর একদিকে খিচুড়ি আর টক। আমার মেয়েও বলছে, বায়না করছে যাবো যাবো, তাই মেয়েও দিদুনের কোলে চেপে আছে, দেখার জন্য এসছে। আর একদিকে মহাপ্রভুর ভোগের রান্না হচ্ছে। প্রভুর ভোগ যারা যারা বাইরে থেকে এসে তারা নিতে চাইলে পয়সার মাধ্যমে এটা নিয়ে যেতে পারবে ভোগ, বাইরে সবাই প্রসাদ হিসেবে। আর একদিকে ভাজা চলছে, ভোগেরই রান্না এটা। সব কিছু একসঙ্গে বক্সে প্যাকিং করে দেওয়া হবে।
এইখানে দেখো দাদা, এই যে দাদা দেখো।
বলছি ইয়েটা ঠিক আছে? কি বেশি ঘনত্ব হবে না তো?
না, ওই।
ঘনটা তো আমরা ঘনই চাইছি।